এই ভাইরাসটা নাকি শুধুমাত্র ১৫ বছরের কম বাচ্চাদের অ্যাট্যাক করে। এটা শোনার পর থেকে ভীষণ পরিমাণে আতঙ্কে চলে এসেছিলাম, কিন্তু পরে বুঝতে পারলাম আতঙ্কিত না হয়ে বরং প্রিকশন নেওয়াটা ভীষণ জরুরি। এই বর্ষাকালে বাচ্চাকে সুস্থ রাখার জন্য ডেঙ্গি, ম্যালেরিয়া কিংবা চান্দিপুরা virus এই সমস্ত থেকে ভালো রাখার জন্য ডাক্তার কিছু পরামর্শ দিয়েছেন, সেগুলোই আজকের ভিডিওতে শেয়ার করব। আশা করছি ভিডিওটা তোমাদের কাজে লাগবে। গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমরা বিন্দাস আছি। চলে এসেছি আবার আরেকটা ঝলমলে ভিডিও নিয়ে। এই যে সকাল সকাল কৃষ্ণসোনাকে স্কুলে দিতে যাচ্ছি। বিগত 2-3 দিন থেকে কন্টিনিউয়াসলি বৃষ্টি হওয়াতে চারদিকটায় জল থই থই অবস্থা। তবে একটা ভালো জিনিস কি জানো তো, আহমেদাবাদে বেশিরভাগ ড্রেনই মাটির নিচে, মাটির ওপরে না থাকায় মাছি মশার উপদ্রব কিন্তু অনেকটাই কম। দেখতে দেখতে কৃষুর স্কুলে চলে এসেছি আর ওকে নিয়ে চলে এসেছি বাড়িতে। আজকাল আবার ছেলের একটা নতুন বায়না হয়েছে, লিফট দিয়ে কিছুতেই ঘরে যাবে না, ওকে সিঁড়ি দিয়েই ঘরে নিয়ে যেতে হবে। যাই হোক, আমারও একটুখানি হাঁটা চলা বেশ ভালোই হয়, আর তার সাথে সাথে ও ভীষণ মজা পায়, তাই আর কি সিঁড়ি দিয়েই ঘরে যাচ্ছি। আমি আবার পেছনে পড়ে গিয়েছিলাম বলে ছেলে আবার পেছনে তাকিয়ে আমাকে আয় আয় করে ইশারা দিল যে না মা, তুমি পেছনে পড়ে যাচ্ছ, তাড়াতাড়ি চলে আসো। সে কি এনার্জি, আমার এতটা এনার্জি নেই সিঁড়ি দিয়ে ওঠা, ও কিন্তু তরতরিয়ে উঠে যাচ্ছে।
चलो मैं आ रही हूँ। बंद नहीं है।
বাড়িতে এসে ওই টিফিন বক্সটা খুলে দেখলাম খানিকটা ভুট্টা সেদ্ধ বাকি রয়েছে খাওয়া, তো সেটাই দিয়ে বসিয়েছি। এটা যতক্ষণে ফিনিশ করছে ততক্ষণে আমি ওর এখনের খাওয়ার মতন কিছু একটা বানিয়ে নেব। অনেকগুলো কাজকর্ম হলো, কৃষুকে স্নান করানো, খাওয়ানো, ঘুম পাড়ানো, এই করতে করতে অনেকটা সময়ও পেরিয়ে গেছে। কৃষুকে আজকে একটুখানি ডালিয়ার পায়েস বানিয়ে দিয়েছিলাম আর প্রেশার কুকারে বানিয়েছিলাম। দুধটা খানিক মনে হয় বেশি হয়ে গিয়েছিল, আর কি প্রেশার কুকারের হুইসেল দিয়ে অনেকটা পরিমাণে দুধ বাইরে বেরিয়ে এসে গ্যাসটার অবস্থা খারাপ করে দিয়েছে, চারদিকে ছড়িয়ে ছিটিয়ে গেছে। আর এই বর্ষাকালে কী বলতো, একটু যদি বেশি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকা হয় তাহলে কোথা থেকে যে মাছি চলে আসে সেটা বলার মতন না। মানে আমাদের আহমেদাবাদে আমি দেখেছি বর্ষাকালে যতই ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হোক না কেন মাছির উপদ্রবটা খুব পরিমাণে বেড়ে যায়। এখানে কোনো উপরে ড্রেন নেই, কিন্তু তা সত্ত্বেও মাছিগুলো যে কোথা থেকে আসে ভগবান জানে। তাই আর কি আমি আগেই গ্যাসটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, যেখানে যেখানে দুধ ছড়িয়ে ছিটিয়ে গিয়েছিল সব কিছু আগে পরিষ্কার করে ভাতটাকে বসিয়ে দিচ্ছি। কালকে একটুখানি পুঁই শাক বানিয়েছিলাম, ওই একটুখানি কুমড়ো, বেগুন, আলু দিয়ে, সেটা একটুখানি বেঁচে গিয়েছিল আর অল্প একটু ভাত বেঁচে গিয়েছিল। ওই পুঁই শাকের জন্যই আর লোভ সামলাতে পারলাম না, নাহলে এই সময় ভাত খেতে মন চায় না। তবে ওই পুঁই শাকের লোভে লোভেই অল্প একটু ভাত যেটা বেঁচেছিল সেটা দিয়েই পুঁই শাকটাকে খেয়ে নিচ্ছি। আমি আবার এই শাক সবজি খেতে ভীষণ ভালোবাসি। পুঁই শাক, লাউ শাক, কুমড়ো শাক, কোনো একটা শাক পাতে পড়লেই আমার আর অন্য কোনো দিকে তাকাতে মন চায় না।
ভাতটা হতে আর 2-5 মিনিট মতন বাকি আছে, এরই মধ্যে খাওয়া দাওয়া শেষ করে ওই সকালের যে কটা বাসন জমেছিল সেগুলো হাতে হাতে ধুয়ে পরিষ্কার করে রাখলাম, যতটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায় আর কি। আর আজকাল তো মোটামুটি সোশ্যাল মিডিয়ায় বলো কিংবা নিউজ চ্যানেল খুললেই গুজরাট, মহারাষ্ট্র, এমপি এই সমস্ত জায়গার একটাই নিউজ খুব বেশি পরিমাণে চলছে, সেটা হলো চান্দিপুরা virus. আর যখন শুনেছিলাম এই ভাইরাসটা শুধুমাত্র ১৫ বছরের কম বাচ্চাদের অ্যাট্যাক করে, এটা শুনে তো আমি রীতিমতন আতঙ্কে চলে এসেছিলাম যে মানে কি করব না করব। আর সত্যি কথা বলতে এই ভাইরাসটার নাম আমি আগে কখনো শুনিও নি। বর্ষাকালে ডেঙ্গি ম্যালেরিয়ার খবর তো সবাই শোনে, কিন্তু এই ভাইরাসটা আমি প্রথমবার নাম শুনেছিলাম, তাই বুঝে উঠতে পারছিলাম না যে বাচ্চাকে কি করে ভালো রাখবো। তারপর অনেক সার্চ করে অনেক ডাক্তারের ভিডিও দেখে কৃষু ডাক্তারের সাথে কথা বলে কিছু ইম্পর্টেন্ট জিনিস এই ভাইরাসটা সম্পর্কে জানতে পেরেছি। আজকে কি বানাবো সেটা নিয়েও ভারী চিন্তিত ছিলাম। মানে কৃষুর বাবা আজকে অনেকটা লেট করে বাড়িতে আসবে, ও হয়তো খাবার দাবার খেয়েই আসবে, ওর একটা জায়গায় নিমন্ত্রণ রয়েছে, তাই মা আর ছেলেরই রান্নাবান্না করতে হবে। একবারে দুবেলাটাই বানিয়ে রাখছি। আর মিক্সিটা চালাচ্ছিলাম ভীষণ সাবধানে যাতে করে কৃষু উঠে না পড়ে। এখানে কিছুটা বাঁধাকপি ছিল, মানে একদম অল্প বাঁধাকপি ছিল, তো সেটাকেই ভালো করে ধুয়ে একটু ভাপিয়ে নিলাম। এটা দিয়ে একটু বাটা করব। যদিও কচি বাঁধাকপি পাতা দিয়ে বাটা হয় না, একটুখানি শক্ত বাঁধাকপি পাতা হলে বাটাটা ভালো হয়, তবে ঠিক আছে, রসুন টসুন দিয়ে বানালে বোধ হয় খারাপ খেতে হবে না। এদিকে আমি ডিমের ঝোলটা বসিয়ে দিয়েছি, ওই একদম পেঁয়াজ রসুন আদা টমেটো অল্প করে একটুখানি মিক্সিং জারে গ্রাইন্ড করে অল্প তেল মশলা দিয়ে বানিয়ে নিচ্ছি। আমিও খেতে পারবো আর কৃষুবাবুকেও খাইয়ে দেবো। হ্যাঁ, তখন যেটা বলছিলাম যে এই চান্দিপুরা ভাইরাসটা ভীষণ মারাত্মক, এটার কোনো ভ্যাকসিনও এখনও পর্যন্ত নেই, তাই বাচ্চাদের ভালো রাখার জন্য আমাদের কিছু প্রিকশন নেওয়াটা ভীষণ জরুরি। এক, বাচ্চাদের ডায়েট ভীষণ ভালো হতে হবে, হাই প্রোটিন ডায়েটের সাথে সাথে ফল, শাকসবজি, তার সাথে ডিম, দুধ, এই জিনিসগুলো কিন্তু খাওয়াতে হবে। বাচ্চাদের ইমিউনিটি ভালো থাকলে যে কোনো রোগী কিন্তু বাচ্চাদের আশেপাশেও আসতে পারবে না, তাই বাচ্চাদের ডায়েটে স্পেশাল খেয়াল রাখতে হবে। এখানে কথা বলতে বলতে ডিমের ঝোলটা হয়ে গেছে। একবারে দুবেলারটাই বানিয়েছি, আমি তো আবার ডিম খাই না, তাই কৃষুর জন্য দুটো ডিমের অমলেট বানিয়ে নিলাম। একটা রাতের বেলা খাবে আর একটা দুপুরবেলা খাইয়ে দেবো। তার সাথে ডাল, আলু সেদ্ধ, ডিমের ঝোল আর একটুখানি ওই বাঁধাকপির পাতা বাটা বানিয়ে নেব। ব্যাস, এটা দিয়েই দুবেলা মা আর ছেলের হয়ে যাবে। এই বর্ষা কাদার দিনে আমার আবার পাতা বাটা খেতে ভীষণ ভাল লাগে, ঝাল ঝাল লাগে আর ভীষণ সুস্বাদু লাগে। কিছু বাটার মতন ছিল না, তাই আর কি অগত্যা বাঁধাকপির পাতাটাকেই বেটে নিয়েছি। খাওয়া দাওয়া তো হলো, কালকে আবার কৃষু স্কুলের থেকে বাইরে একটা মন্দিরে ঘুরতে নিয়ে যাবে, তাই আর কি কৃষু যেই জুতোটা পরে স্কুলে যায় সেই জুতোটাকে ভালো করে একটু পরিষ্কার করে দিলাম। তারপরে আর এই ব্যালকনিটাকে জল ধোয়া করে দিচ্ছি, যাতে কোনোভাবে ঘরের আনাচে কানাচে কোনো নোংরা জমা না হয় কিংবা জল না জমে থাকে। এই জিনিসগুলো কিন্তু এই সময় বিশেষ খেয়াল রাখতে হবে।
কৃষু আজকে অনেকটা সময় ঘুমিয়েছে, আমারও ঘরের সমস্ত কাজকর্ম হয়ে গেছে। আর মোটামুটি এখন চেষ্টা করি যাতে দুপুরবেলার মধ্যে সমস্ত কাজকর্ম আমি শেষ করে উঠতে পারি। তাহলে কী হয় বলো তো, বিকেলের সময়টা আমি পুরো কৃষু সোনাকে দিতে পারি। এখন তো বর্ষাকাল, বাইরে অবশ্যই আমি ওকে খেলতে নিয়ে যাব না, তাই ঘরের মধ্যেই নানান রকম অ্যাক্টিভিটি, ওর সাথে সময় কাটানো, এই জিনিসগুলো চলতেই থাকে। ওই যে কিছুদিন আগে তোমাদের একটা ভিডিওতে দেখিয়েছিলাম না যে এই স্টোরি বুকগুলো কৃষুর জন্য অর্ডার করেছিলাম, তো এই স্টোরি বুকের পেছনে অ্যাক্টিভিটি করার মতন জায়গা রয়েছে, তো সেটা নিয়েই বসেছি। ওই যে এখানে একটা ছোট্ট ডাকের ফটো রয়েছে, এটাকেই কালার করতে হবে। আর কৃষুর সাথে আমিও কিছু কিছু লাইন ড্র করছি, ও দেখলাম আমাকে দেখা দেখি কপি করছে, একটা সার্কেল বানানো। তো এই জিনিসগুলোই চলতে থাকে বিকেলবেলায়। এই সময় ডাক্তার কিন্তু স্ট্রিক্টলি না করেছে বাচ্চাদের গার্ডেনে যত কম খেলতে দেওয়া যাবে কিংবা মাটির মধ্যে যত কম খেলতে দেওয়া যাবে এই জিনিসগুলো ততটা ভালো হবে। এমনি তো চারদিকে বৃষ্টি বর্ষার সিজন, জল জমে রয়েছে, তার মধ্যে গাছের মধ্যে কী হয় বলো তো, অনেক পরিমাণে মশা মাছির উপদ্রব বেড়ে যায়। তাই আর কি যতটা সম্ভব বাচ্চাদের এখন ইনডোরে খেলার জন্যই ডাক্তাররা সাজেস্ট করে থাকছেন। তাই আর কি বাচ্চা যাতে বাড়িতে বোর ফিল না হয় তার জন্য আমাদের বড়দেরই বাচ্চাদের সাথে খেলাধুলো করতে হবে। নানান রকম অ্যাক্টিভিটি করানো যেতে পারে, ওদের সাথে নানান রকম খেলাধুলো করানো যেতে পারে, কিংবা বড়দের অনেক কাজে বাচ্চাদের ইনক্লুড করা যেতে পারে, যাতে করে ওরাও বাড়িতে বসে বেশ ভালো করে মজা করে বড়দের সাথেই এনজয় করতে পারে। অনেকক্ষণ তো ড্রয়িং হলো কালার পেন্সিল দিয়ে, এবার আর ওটাতে মন টিকছিল না। এই যে গাড়িটাকে এখন বিছানার ওপর ওঠাতেই হবে, মানে মাঝে মধ্যে কি করে জোর মাথায় এই সমস্ত দুষ্টুমি বুদ্ধি আসে ওই জানে আর ভগবানই জানে। এখন তো মোটামুটি আমি নিজেরও শরীর স্বাস্থ্যের অনেকটা খেয়াল রাখছি, তাই আর কি খাওয়া দাওয়া খানিকটা মডিফাই করার চেষ্টা করেছি, তার সাথে সাথে রেগুলার এক্সারসাইজটা করছি। ওয়েট লস কতটা হবে জানি না, কারণ খাওয়া দাওয়া তো খুব পরিমাণে কন্ট্রোল করিনি, তবে এই এক্সারসাইজটা করার পর থেকে আমার মধ্যে অনেকটা বেশি পজিটিভিটি এসছে আর আমি কাজ করার এনার্জি অনেকটা বেশি পরিমাণে পাচ্ছি। আর যখন আমি এক্সারসাইজ করি কৃষু সোনা ভীষণ খুশি হয়, ও একেবারে আমার সাথে সাথে যা যা আমি এক্সারসাইজের স্টেপস করি ও ওই জিনিসগুলো ফলো করার চেষ্টা করে। এক্সারসাইজ হলো, তারপরে কী নিয়ে বসেছি জানো? চা, সাথে একটুখানি কেচাপ আর একটুখানি আলুর পকোড়া। এই বৃষ্টি বর্ষার দিনে মুখটাকে কিছুতেই লাগাম দিতে পারছি না, আর যতক্ষণ না মুখটাকে লাগাম দেওয়া যাবে ততক্ষণ ওয়েট লস করা ভীষণ মুশকিল। কিন্তু যাই হোক, আর 7-10 দিন এরপর থেকে একটা ডায়েট রুটিন ফলো করবই করবো, এটা একদম ডিসাইড করে নিয়েছি। তোমরা অনেকেই জানতে চাও না যে কৃষু ফ্রি টাইমে কী করে, যখন ধরো আমি কাজ করি তখন কি করে। এই যে একা একা বসে বসে খেলাধুলো করে, কালার পেন্সিল দিয়ে কালার করে, কিংবা ধরো ওর কোনো গাড়ি কিংবা টয় নিয়ে ও একা একাই খেলতে থাকে।
क्या शूज पहनना है? कहाँ जाना है फिर? शूज या चप्पल?
चप्पल।
अच्छा चप्पल। বাইরে হচ্ছে এখন ঝড়ঝড়িয়ে বৃষ্টি, কিন্তু আজকে আমাকে একটা সুখে ছাতা মাথায় দিয়ে যেতে হয়েছিল কয়েকটা দোকানে, কিছু কাজকর্ম ছিল আর কিছু জিনিস মানে এমার্জেন্সিতে নিতেই হয়েছিল। ব্লিঙ্কিট এখন সার্ভিস বন্ধ, এতটাই রাশ রয়েছে যে আমাদের এইদিকে আর এখন ডেলিভারি দিচ্ছে না। কৃষুর বাবা আজকে অনেক লেট করে বাড়িতে আসবে, আর কালকে সকালেই ওর যেহেতু স্কুল, কিছু জিনিসপত্র কিনতেই হতো, তাই আর কি ছাতা মাথায় দিয়ে ছেলেকে কোলে নিয়ে চলেছি আমি দোকানে। আর আজকাল ছেলের যে কি অসুবিধা হয়েছে লিফটে যেতে ভগবান জানে। সকাল সন্ধ্যে যখনই ওকে নিয়ে নিচে আসা হয় ও সিঁড়ি দিয়ে ঘরে যায়। এতটা কোলে কোলে নিয়ে গেছি, বাইরে বৃষ্টি, একটা মুহূর্ত নামাতে পারিনি, তার মধ্যে দিয়ে এখন সিঁড়ি দিয়ে ওপরে যেতে হবে, ভাবা যায়। ওই দেখো, ওই দেখো, এই গুড়গুড়ির অবস্থা দেখো। বন্ধ नहीं है, चालू है, सामने देख के चलो, चालू है। হ্যাঁ, ও গেছে হাঁপিয়ে সেকেন্ড ফ্লোর অব্দি আসতে আসতেই এবার কোলে চেপে বসেছে। এবার মাকে কোলে নিয়ে যেতে হবে ফিফথ ফ্লোর অব্দি। ওরে বাবা নাম, কে তোকে এরকম সিঁড়ি দিয়ে কে আসতে বলেছে? কি চাল।
আরে কালকে তো কৃষুদের স্কুল থেকে বাইরে ঘুরতে নিয়ে যাবে, এবার স্কুলে মশা মাছি না থাকলেও, ঘরে মশা মাছি না থাকলেও বাইরে তো থাকবে, তাই আর কি দৌড়ে গিয়ে এই কিকোর Mosquito repellent রোল অনটা নিয়ে এসেছি। এটা ফ্যাব্রিক রোল অন, এটা বাচ্চাদের জন্য সেফ, এটাতে অ্যালকোহল নেই, আর এটা একদম বাচ্চাদের ফ্যাব্রিকের ওপর রোল অন করে দিলে মশা মাছি 12 ঘন্টা অবধি কিন্তু বাচ্চাদের আশেপাশে আসতে পারবে না। যাদের বয়স ধরো 2 মাসের কম, তাদের কিন্তু স্ট্রোলার কিংবা প্র্যামের ওপর এটাকে রোল অন করে দেওয়া যেতে পারে। ভীষণ সিম্পল অ্যাপ্লিকেশন, শোল্ডারের কাছে আর নিতে একবার করে এরকম ফ্যাব্রিক রোল অনটাকে রোল অন করে দিলেই হয়ে যাবে। আর এটার একটুখানি স্ট্রং একটা স্মেল রয়েছে, এটা আমি প্রথমবার ইউজ করছি, তো এটা যারা ইউজ করতে না চাও এটার একটা ক্রিম আছে, সেটাও ইউজ করতে পারো।
এখানে আমাদের পাকুন বুড়ো শুয়ে শুয়ে জল খাচ্ছে, ওর খাওয়া দাওয়া, ব্রাশ করানো, ফ্রেশ করানো, জামা কাপড় পরা সমস্ত কিছু রেডি। আর কৃষুর বাবার আজকে ইনভিটেশন রয়েছে, প্লাস ওর অফিসের দু একটা মিটিংও ছিল, তাই বলেই গিয়েছিল যে লেট হবে, তাই আর মা ছেলেতে আজকে আর লেট করিনি, তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে আমরা চলে এসেছি বেডরুমে। এবার একটুখানি গল্প করতে করতে কৃষুকে ঘুম পাড়িয়ে দেবো।
বাচ্চাদের এখন জ্বর আসলে কিন্তু তড়িঘড়ি করে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে, কারণ এই চান্দিপুরা ভাইরাসের সিমটম হলো হাই ফিভার, বাচ্চাদের বমি, বাচ্চাদের পটির সমস্যা হতে পারে, তার সাথে সাথে বাচ্চাদের পেটে ব্যথা হতে পারে। আর এই ভাইরাসটা এতটাই মারাত্মক, বাচ্চাদের ব্রেনে গিয়ে এফেক্ট করে, আর মানে ভীষণ সাংঘাতিক একটা ব্যাপার হতে পারে। তাই বাচ্চাদের জ্বর হলেই কিন্তু এখন তৎক্ষণাৎ ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। Precaution is always better than cure, এটা মনে রেখেই আমাদের বাচ্চাদের এই প্রিকশনসগুলো নিতেই হবে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। প্রে করো সমস্ত বাচ্চা যেন ভালো থাকে, সুস্থ থাকে।